বুঝবা কেমনে শয়তানে গুতাইছে তোমারে? হ্যাঁ, কথা কই না ঠিক না বেঠিক? আর সেতাই না, সেতাইলে আরো কড়া কথা কম। ঠান্ডা আছে আজকে, কারণ শীতের দিন তো, শীতের সাথে আমিও ঠান্ডা হয়ে গেছি। মারহাবা কোন, রাজি আছি তো? আমার যুবক ভাইরা, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম বলে, আমি তো একটা মাস বড় পরিশ্রম করছি, আজকে একটু বিশ্রাম করি। এশারের নামাজ পড়ে তিনি বলে, আজকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, আবার তাহাজ্জুদের সময় আমি ইবাদত করব। এবার আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এশারের নামাজ পড়ে তিনি সুন্দর করে ঘুমিয়ে গিয়েছেন। এবার যে মাত্র ঘুমাইছে, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম দেখতেছেন ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছেন, বাইতুল আকসা মসজিদের বারান্দায় দুইটা ফেরেশতা হাঁটতেছে, আর একটা ফেরেশতা আরেকটা ফেরেশতারে বলতেছে, বাইরে এরে তোমরা চিনুনি? কই এ আবার কে? কই যিনি বাইতুল আকসা মসজিদে ঘুমায় রইছে। ফেরেশতা কই উনারে চিনলাম না। ওই ফেরেশতা চিৎকার মেরে কয়, উনি হলো জামানার শ্রেষ্ঠ ওলি ইব্রাহিম বিন আদহাম। আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু রে, বন্ধু বন্ধু রে, ফেরেশতা ডাক দেখো বাইরে, তিনি জামানার শ্রেষ্ঠ ওলি ইব্রাহিম বিন আদহাম। ওই ফেরেশতা বলে সুবহানাল্লাহ, উনারে চিনছি, উনি তো অনেক বড় বুজুর্গ। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতা কয় উনি তো অনেক বড় বুজুর্গ। আরেকটা ফেরেশতা কয় বাইরে শুনে রাখো, বুজুর্গ ঠিক আছে, আল্লাহর ওলি ঠিক আছে, তবে আজকে একটা মাস হইছে রে, আমার আল্লাহ তার কোন দোয়া ইবাদত মহান আল্লাহ কবুল করে না। পরের বোঝা বয়া বয়া আজিজির নৌকার তলা গেছে কয়ারে, আমার নিজের নৌকা কে বা ইবরে, নিজের নৌকা কে বা ইবো, থাকব কোথায় যায় রে আমি বাঙ্গা তরি বাইয়া, আর কত কাল কাঁদব আমি মদিনার দিকে চায়া, জনম গেল ঘাটে ঘাটে, প্রান্ত প্রাণে চায়ারে আমি বাঙ্গা তোরি বাইয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যায়? এই গজলটা আমি আট বছর আগে গাইতাম, আজকে হঠাৎ করে মনে হয়েছে এই জন্য বলছি রে আমার বাবা, মনোযোগ দিয়া শুনবা। ফেরেশতা ডাক দেখো ভাইরে, আল্লাহর ওলি ঠিক আছে, বুজুর্গ ঠিক আছে, আজকে একটা মাস হয়েছে মহান আল্লাহ তার কোনো দোয়া ইবাদত কবুল করে না। ওই ফেরেশতা কই ভাইরে কেন কবুল করে না? তখন ফেরেশতা চিৎকার মারে কই ভাইজান, বাইতুল আকসা আসার আগে মক্কার বাজার থেকে এক সা খেজুর কিনেছিল, এক কেজি খেজুর কিনেছিল। তো এক কেজি খেজুরের ভিতরে একটা খেজুর আল্লাহর ওলির টুপলার ভিতরে বেশি চলে আসছিল। উনি মনে মনে ভাবছে একটা খেজুর তো একসা খেজুরের ভিতরে একটা খেজুর অতিরিক্ত আসতেই তো পারে, তেমন কোনো সমস্যা নাই। ওই যে খেজুরটা একটা খেজুর বেশি নিছে, একটা খেজুর ফেরত না দেওয়ার কারণে আমার আল্লাহ এক মাসের দোয়া ইবাদত কবুল করে না রে। একটা খেজুর ফেরত দিছে না, দোয়া কবুল করে না। তুমি আমি কত বড় আরে মাইরা খাইছি, কথা কয় না, কথা কয় না। আরে করিম মিয়া, জুলহাস মিয়া করিম মিয়ার কাছে বিশ হাজার টাকা পাই উদাহরণ, বা নাইমুদ্দিন আজিজের কাছে, করিম মিয়ার কাছে আমি পাই বিশ হাজার টাকা। তো করিম মিয়া আমার টাকা না দিয়া মসজিদ করে গিয়া কয়, আল্লাহ নাইমুদ্দিন আজিজি বিশ হাজার পা, হুজুরে তো আর টাকাটা দিতাম না, তুমি আমারে মাফ করে দিও। কথা কয় না, কথা কয় না। আল্লাহ সলিমুদ্দিন আমার কাছে বিশ হাজার হয়, কলিমুদ্দিন কয় আল্লাহ সলিমুদ্দিন বাইরে বিশ হাজার টাকা দিতাম না, তুমি আমারে মাফ করে দিও। আল্লাহ কয় আয়ো। কথা কোন, কথা কোন, কথা কোন, ঠিক না কোন? আরেকবার হক মেরে আল্লাহর কাছে মাফ চাচ্ছ, আল্লাহ বলে বান্দা যতক্ষণ ক্ষমা করবে না আমিও তোকে ক্ষমা করবো না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সাফাবাড়ি দুনিয়াতে, সাফাবাজি দুনিয়াতে চলবে, হাসরে চলবে না এগুলা। কথা বলেন ঠিক কিনা বলেন? সাফাবাজি দুনিয়াতে চলে, হাসরে চলে না। সুজা করে নেব জুতার বাড়ি দিয়া। কুমিল্লা একবার মাহফিলের মাঝখানে দাঁড়ায় কো হুজুর একবার আমার দশ হাজার টাকা মেরে দিছে, আজকে ফোনই ধরে না। কত বড় বাটফার। তুই আরেকবার টাকা মেরে মসজিদ করে গিয়া প্রথম কাতারে নামাজ পড়বি, তোর নামাজ দরকার নাই তো।
কথা কন না ঠিক কিনা? দাওয়াত দিতেন না, আপনার দাওয়াতের আমার দরকার নাই। নাঈমুদ্দিন আজিজ হক কথা ছাড়ে না বাজান, হক কথা বলি দেখে আজকে আল্লাহর রহমতে আল্লাহ সম্মান দিছে, প্রতিদিন ওয়াজ করি ইনশাআল্লাহ। হক কথা ছাড়তাম না। আপনি আমার বাপ লাগেন আর কাহা লাগেন আর বাতিজা লাগেন। আপনি সুদ খাবেন আর আমার কাছে হাত মিলাইবেন, আপনি আরেকবার হক মেরে দিবেন, আমার কাছে গলাবাজি করবেন, কোনো লাভ নাই বাজান। আমার কাছে মুনাফিকের দাম নাই, আমার কাছে হারামির দাম নাই, আমার কাছে তারই দাম দাম আছে যে আল্লাহরে ভয় করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কথা ঠিক আছে কিনা? ওয়াজকে চলবে না বন্ধ হইতে? সুদ চলবো নি? কি তারে চলবো? কেডা কইছে রে? কেডা কইছে চলবো রে বাবা? সুদ কি চলবো নি? ঘুষ চলবো নি? মাদক, মদ, গাঁজা, আরেকবার আর ক্ষেতের লাইল ক্ষেতের হাইল বেশি কুবায়া কাইটটা আমার ক্ষেত বাড়াইতাম। আমার কিশোরগঞ্জের বাবা গভীর মনোযোগ দিবা। ফেরেশতা কয় একটা খেজুর ফেরত দেয় নাই, এই জন্য এক মাসের দোয়া ইবাদত কবুল হয় না। এই কথা শোনার পরে আল্লাহর ওলির ঘুমটা ঠাস করে ভেঙে গিয়েছে। এই মুহূর্তে তাহাজ্জুদের সময় আল্লাহর ওলি চোখের পানি ফালায়া কয়, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমার মরণ ততক্ষণ পর্যন্ত দিও না যতক্ষণ পর্যন্ত আমি খেজুরওয়ালার কাছে মাপ না চাইছি গো, ততক্ষণ পর্যন্ত আমাকে মরণের বিছানায় শায়িত কইর না। আরে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার আব্বু রে আব্বু, যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, আরে সুদ খায়া গুনাহ করছো অসুবিধা নাই, জানা করছো অসুবিধা নাই, একদম মনটা নরম করে আল্লাহর দরবারে রাত্র গভীর নিশীথে তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা করো। আমার আল্লাহ কই বান্দারে, যত পাহাড় সমতুল্য গুনাহ করবি আমি আল্লাহ তো রহিম রহমান, তোর জীবনের গুনাহগুলা মাফ করে দিব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। শেষ করলে জোরে আল্লাহু আকবার করবেন, আওয়াজটা দিবেন যেন কবরে আযাব মাফ হয়। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরে আমি ওয়াজ করি না, আল্লাহ ওয়াজ করে কোরআনে। আল্লাহ কোরআনে কি কয়? কিশোরগঞ্জ করিমগঞ্জের আব্বারা শুনো, আল্লাহ কয় কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা, সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় হাবিব, আল্লাহ কয় বন্ধু, আপনি বান্দাদেরকে জানিয়ে দেন, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নফসের প্রতি যতই জুলুম করো না কেন, যতই অবিচার করো না কেন, আমি আল্লাহর রহমতের দরিয়া থেকে তোমরা নিরাশ হয় না। নিশ্চয় আমি আল্লাহ তোমাদের ক্ষমাগুলা, তোমাদের পাপগুলা, তোমাদের অপরাধগুলা আমি আল্লাহ ক্ষমা করে দিব। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইব্রাহিম বিন আদহাম আল্লাহর দরবারে ক্ষমা চায়। এই কথা বলার পরে সকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম সুদূর বাইতুল আকসা থেকে ওই খেজুরওয়ালার কাছে মাপ চাওয়ার জন্য তিনি রওনা দিয়েছেন। ওরে আমার করিমগঞ্জের বাবা, আমার সাদের জঙ্গলের এলাকার বাবারা, আমার মহিলা মা যারা আসো গো, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম তিনি রওনা দিয়েছেন মক্কার বাজারে। এবার তিনি অনেক কষ্ট করে মক্কার বাজারে গেছে। মক্কার বাজারে যাওয়ার পরে দুই মাস আগে যেই খেজুরওয়ালার দোকানের কাছ থেকে তিনি একশা খেজুর কিনেছিলেন, এক কেজি খেজুর কিনেছিলেন, ওই দোকানদারওয়ালার কাছে গেছে। আজকে যায়া দেখতেছে ওই দোকানের ভিতরে গত মাসের যেই মুরব্বিটা ছিল, আজকে দোকানের ভিতরে ওই মুরব্বিটা নাই। আজকে দোকানের ভিতরে একজন তরতাজা সুন্দর যুবক বসে আছে। যেই দোকানওয়ালার কাছ থেকে তিনি খেজুর নিছে রে আপু, আজকে ওই মুরব্বী নাই, একজন যুবক বসে আছে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম বলে, কিরে, দুই মাস আগে একজন মুরব্বীর কাছ থেকে খেজুর নিলাম, আজকে দিয়ে একজন যুবক বসে আছে। উনি যুবকের কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বাবা, দুই মাস আগে এখান থেকে একজন মুরব্বী মানুষের কাছ থেকে আমি এক সাক খেজুর কিনেছিলাম, ওই মুরব্বিটা কই? যুবকটা চোখের পানি ফালায় কয়, হুজুর ওই মুরব্বিটা আর কেউ না, ওই মুরব্বিটা হলো আমার জনম দুঃখী আব্বা জান, ওই মুরব্বিটা হলো আমার বাবা। আজকে দুইটা মাস হয়ে গেছে গো, আমার দুঃখিনী বাবা সাড়ে তিন হাত কবরে ঘুমিয়ে গেছে। যুবকটা চোখের পানি ফালায় গো, হুজুর আপনি আমার আব্বা তালাশ কেন করতেছেন? হাইরে করিমগঞ্জের বাবা, আমি নাই মদিনা আজিজের আব্বা নাই, নয়টা বছর হইছে বাবার চেহারা আমি দেখি না রে আব্বু। আরে কি দিয়া বোঝায় আব্বা কেমন জিনিস রে আমার বাবা। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহামকে চোখের পানি ফালায় কো, হুজুর দুইটা মাস হয়ে গেছে আমার দুঃখিনী আব্বা সাড়ে তিন হাত কবরে ঘুমাইছে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম বলে, বাবা আমি হলাম আল্লাহর পথের মুসাফির, আমি হলাম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু। এ আমার বাবা, যুবককে ডাক ডাক, বাবা দুই মাস আগে তোমার আব্বার কাছ থেকে আমি একসা খেজুর কিনেছিলাম, তো একটা খেজুর আমার টোপলার ভিতরে ব্যাগের ভিতরে বেশি চলে আসছে। আমি ইব্রাহিম বিন আদহাম মনে মনে চিন্তা করছি একসা খেজুরের ভিতরে একটা খেজুর তো বেশি আসতেই পারে, তেমন কোনো সমস্যা নাই। আমি খেজুরটা তোমার আব্বারে ফেরত দেই নাই, না ফেরত দিয়া বাইতুল আকসা মসজিদে গেছি, স্বপ্নের ঘরে দেখলাম রে আব্বু দুইটা ফেরেশতা বলতেছে উনি কে? একজন কই ইব্রাহিম বিন আদহাম, আরেকজন কই আল্লাহর ওলি। ঠিক আছে, একটা মাসের দোয়া ইবাদত কবুল হয় না। কেন কবুল হয় না তুমি জানো নি বাজান? যুবকটাকে হুজুর কেন কবুল হয় না? কই তোমার আব্বারে যে একটা খেজুর ফেরত দেয় নাই গো, ওই খেজুরটা না দেওয়ার কারণে মহান আল্লাহ দোয়া ইবাদত কবুল করে না। চোখের পানি ভালো গো বাবা, আমি তো আল্লাহর ভয় করি। আরে কোরআনে কোরআনে আমি নাই মদিনা আজিজি একটু আগে শুনাইলাম, মুমিন কারে কয়, মুমিন কারে কয়? মুমিন হলো তারা যারা মহান আল্লাহরে ভয় করে। আরে মুমিন যারা তারা কোনোদিন মাফে কম দেয় না, মুমিন যারা তারা কোনোদিন হারাম খায় না, মুমিন যারা তারা কোনোদিন সুদ খায় না, মুমিন যারা তারা কোনোদিন মানুষের মনে কষ্ট দেয় না, মুমিন যারা তারা কোনোদিন বেনামাজি থাকতে পারে না। হাত তুলে বলেন কথা ঠিক না বেঠিক? এ আমার আব্বুরে, ওরে আমার যুবক, হৃদয়ের কানটা দিয়ে শুনে যাও। ইব্রাহিম বিন আদহাম বলে, এরে আমার বাবা, তোমার আব্বারে একটা খেজুর আমি ফেরত দেই নাই, মেহেরবানি করে ওই একটা খেজুরের দেনা তুমি আমারে ক্ষমা করে দাও।
আরো জোরে কর না সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম বলে, একটা খেজুরের দেনা তুমি আমারে ক্ষমা করে দাও। যুবকটা চোখের পানি ফালায়, কো হুজুর আমি আপনার কি ক্ষমা করব, আপনি আমারে ক্ষমা করে দেন। যুবক চোখের পানি ফালায়, কো হুজুর দুই মাস আগে দোকানের মালিক ছিল আমার আব্বা, এখন তো আমার আব্বা মারা গেছে, এখন দোকানের মালিক আমি একলা না, ওয়ারিশ সূত্রে মালিক হলাম এখন আমরা তিনজন। আওয়াজ হয় নাই, সুবহানাল্লাহ জোরে হবে। এই যুবকটা কয়, হুজুর ওয়ারিশ সূত্রে এখন মালিক হলাম আমরা তিনজন। আল্লাহর ওলি বলে, কে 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 তোমরা মালিক? যুবকটা ডাক দেখো, হুজুর আমি এবং আমার বোন এবং আমার মা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনি তো আমার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহর কসম করে বলি আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার মায়ের অংশ আমার বোনের অংশ ক্ষমা করার আমার কোনো অধিকার না। আল্লাহু আকবার কবীরা। চিন্তা করছেন? বলতেছে আব্বা মারা গেছে, ওয়ারিশ সূত্রে মালিক তিনজন, আমি, আমার বোন, আমার মা। আমার অংশ আমি ক্ষমা করতে পারি, আমার মায়ের অংশ বোনের অংশ ক্ষমা করার কোনো অধিকারই আমার নাই। আপনি ওনাদের কাছে ক্ষমা চান, আমারটা মাফ করে দিচ্ছেন। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম সঙ্গে সঙ্গে চোখের পানি ফালাইয়া দিছে। চোখের পানি ফালাইয়া বলে, কিরে কেমন একটা যুবক রে, আমার চোখের পানি চলে আসছে। ইব্রাহিম বিন আদহাম বলে, এই যুবকটা কেমন ছেলে রে, আমি মনে করছিলাম দুনিয়াতে বুঝে আমি ইবাদত করি, আমি মনে করছিলাম দুনিয়াতে বুঝে আমি আল্লাহরে বই করি, এখন দেখতেছি যুবকটাও আল্লাহরে বই করে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? ইব্রাহিম বিন আদহাম বলে, এই যুবকটা যদি যুবককালে যদি তার মায়ের অংশ তার বোনের অংশ এত কঠিন ভাবে বুঝতে পারে, তার মানে বোঝা গেল এই যুবকটা সাধারণ কোন যুবক না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? এবার ইব্রাহিম বিন আদহাম চোখের পানি ফালায় দিছে। চোখের পানি ফালায় ডাক ডাক, আব্বা জান মেহেরবানি করে তোমার অংশ আমারে ক্ষমা করে দাও। কই আমার অংশ আপনারে ক্ষমা করে দিছি। কেমন দোকানওয়ালা মায়ের হক বোনের হক কত কড়াভাবে বিচার করছে। এবার আমার দেশের দোকানদারেরা, আমার দেশের ব্যবসায়িকরা মনে মনে চিন্তা করে, রমজানে বেশি টাকা আমি কামাবো।
কথা কোন ঠিক না ঠিক? আমার দেশের ব্যবসায়িকরা মনে মনে কয় রমজানে আমি বেশি টাকা কামাবো, বেশি টাকা কামাইলে আমার বড় লাভ হইব। কিরে আমার আব্বু, রমজানে লাভ করার জন্য তুমি মালের দাম বাড়ায়া দিছো। তুমি কি জানো নি এমন গরিব মহিলা সাদের জঙ্গলে আছে রে, এমন গরিব মহিলা করিমগঞ্জে আছে রে, এমন গরিব মহিলা কিশোরগঞ্জে আছে রে, যে এই মহিলার স্বামী নাই, তিনটা বাচ্চা, অথচ মহিলা রুজি করতে পারে না, বড় কষ্ট করে চলে, তিনটা বাচ্চা চারটা বাচ্চা, সংসার কেমনে চালাইবো? এই মহিলার স্বামী নাই, বাচ্চাগুলা বড় ছোট, এমনকি তিনটা বাচ্চাই মেয়ে, এমন এই মহিলা কেমনে কি করবে? তুমি যে সবকিছুর দাম বাড়ায় দিছো, বাড়াইবার জন্য লাভ করার জন্য তুমি যে সবকিছু বানাইলা, করিমগঞ্জের যে গরিব মহিলাটা, এই মহিলাটা রমজানের বাজার করার জন্য বাজারে গেছে, অথচ দোকানওয়ালা যখন সবকিছুর মূল্য এত টাকা বলে, মহিলা টাকা দিব কেমনে? মহিলা গোপনে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, আল্লাহর কসম করে বলে, তোমার দ্বারা বান্দার চোখের পানি যদি এক ফোঁটা চোখের পানি ঝরে।